বাচ্চা থাকে, এক বছর থেকে এটা চালাতে পারবে বিশ বছরের বাচ্চা। একেবারে দুই হাজার পঁচিশ সালের যেটা একেবারে নতুন আসছে ফ্যামিলি বাইক, ছোট বড় সবাই চালাতে পারবে। একেবারে বাচ্চা যদি বাসার ভিতরে এক বছরের বাচ্চা থাকে, এক বছর থেকে এটা চালাতে পারবে বিশ বছরের বাচ্চা পর্যন্ত। এটারে বলা হয় ফ্যামিলি বাইক। বাসার ভিতরে কারোর জন্য নিষেধ নাই, পিছনে দিলে আবার পিছনে যাবে, ঠিক আছে। ডানে বামে কিন্তু এটা মুভিং হবে। আর এটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে আমাদের থেকে নিতে পারবেন। তো এটার মডেলটা আমি একটু দেখাই, এখানে লেখা আছে, এদিকে আসেন, কাছে আসেন, সামনে কিন্তু এখানে লেখা আছে আর আর পঁচিশ সালের নতুন ভার্সন। এবং প্রত্যেকটা চাকার ভিতরে দেখেন এলইডি লাইট জ্বলবে। আর এটার যে কালারগুলো গাড়িতে দেওয়া আছে, এটা হলো মাস্টার পেন্টিং কালার, যেটা রিয়েল গাড়িতে থাকে সেই কালার হবে। আর পিছনে এদিকে আসেন, একটু দেখাই আমি, এখানে কিন্তু একটা প্লেট নাম্বার আছে, এখানে লেখা আছে B D Q zero zero eight, দুই হাজার পঁচিশ সালের মডেল। এখানে পার্কিং লাইট দেওয়া আছে। আর এই যে চাকাগুলা, এগুলো কিন্তু ফাইবারের চাকা, যেটা ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবে। এবং চাকার স্পিডটা দেখেন কত স্পিড দেখেন, ঠিক আছে। আর এটা একেবারে ছোট থেকে, ধরেন অনেকের বাচ্চা ছোট থাকে, সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। এবং এটা কিন্তু হাতে পিক আপ সিস্টেম, আমি একটু চালায় দেখাই আপনাকে। ভিডিওর শেষে এটা দামটা বলে দিব, আপনারা দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এই যে হাতে অরিজিনাল বাইকের মতো হাতে পিক আপ দিলে চলবে। এখানে সুইচ দেওয়া আছে, সুইচটা পিছনে দিবেন, গাড়িটা আবার পিছনে যাবে। একেবারে ছোট থেকে বড় বাচ্চা চালাতে পারবে। আর যখন বাচ্চা বড় হবে তখন কিন্তু আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। যে চাকাটা আছে এটা আপনার চাইলে খুলে দিতে পারবেন। এটা সাইজটা দেখেন, অনেক বড় একটা সাইজ, ঠিক আছে। তো এটা অনেকের বাসার পাশে দেখা যায় স্কুল মাদ্রাসা থাকে বাচ্চাদের, এটা চালায়া আসা যাওয়া করতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, তিন ঘন্টা চার্জ দিলে বাচ্চা অনায়াসে যদি এক বাচ্চা চালায় তিন সাড়ে তিন ঘন্টা চলবে, এবং আছে পাঁচ ঘন্টাও চলতে পারে। আর যদি দুই বাচ্চা চালায় তাহলে সেই ক্ষেত্রে আপনার দুই থেকে আড়াই ঘন্টা চলবে একটানা। আর এটা যখন আপনি বাচ্চা বড় হবে তখন এই চাকাটা খুলে দিবেন, একটু কাছে আসেন আমি দেখাই। এই চাকাটা খুলে দিবেন, খুলে দিলে তো গাড়িটা দাঁড়া করানোর জন্য একটা স্ট্যান্ড দরকার, এটার সাথে কিন্তু স্ট্যান্ড আছে, এই যে মেটালের স্ট্যান্ড, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল। আর এটা এখানে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে, এদিকে আসেন আমি দেখাই। এখানে দেখেন ইউএসবি আছে, হরেন্ড আছে, ব্লুটুথ আছে, গান বাজনা আছে, plus one by one put আছে, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। তাই যারা এটা নিতে চান ভিডিও দেখে, স্ক্রিনের উপরে যে নাম্বারটা মুভিং হচ্ছে সেই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি কিন্তু আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে অগ্রিম কোনো টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আর অনেকে আছে যে ভাই আমি অনলাইনে নিতে চাই না, আপনাদের দোকানে আসতে চাই। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস। আমাদের সাইনবোর্ডটা দেখালাম। যদি আপনারা সরাসরি দোকানে আসেন দোকানে আসতে পারবেন। তারপরেও যদি দোকান না চেনেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কীভাবে আসতে হবে আমরা জানাই দিতে পারবো।